আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে দেখাবো এম একত্রিশ সত্তর মডেল প্রিন্টারের কিভাবে firmware update করতে হয়। তো প্রথমে আমরা প্রিন্টারটা পাওয়ার অন করার পরে এরকম একটা ইন্টারফেস পাবো। আর যদি এরকম ইন্টারফেস না থাকে, কেউ কপি বাটন অন্য কিছু আদার্স সেটিংয়ে চলে যান, তাহলে আপনারা হোম বাটনটা ক্লিক করবেন। এই হোম বাটনে ক্লিক করলে আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। তখন আমি এই এরো চিহ্নটাতে ক্লিক করব। এরো চিহ্নটাতে ক্লিক করার পরে আপনার দেখেন এখানে সেটিং অপশন আছে। আমি সেটিং অপশনে গেলাম, এখানে ডাউন এরোতে ক্লিক করব। ডাউন এরোতে ক্লিক করে আরেকটু ক্লিক করলাম, এভাবে ক্লিক করে করে নিচে যাব। এই যে firmware update, ঠিক আছে, এই firmware আপডেটে ক্লিক করব। কারেন্ট ভার্সন দেখাচ্ছে এখন আমার L G zero M eight M four, তার মানে আমার এই আপডেট ভার্সনটা করা আছে। তো যদি না থাকে সেক্ষেত্রে আপনার এখানে ভার্সনটা আপডেট করে নিতে হবে। আমার এটা কিন্তু আপডেট করা হয়েছে অলরেডি, কিন্তু আপনাদের যদি এখানে কেসি কিংবা লাস্টে এরকম কিছু থাকে, এম ফোর না থাকে, এখানে আপডেট ভার্সনটা আপনারা জেনে রাখবেন L G zero eight M four. তো যদি আপডেট না থাকে তাহলে আপনারা এই আপডেট অপশনে ক্লিক করবেন। তারপরে স্টার্ট চেকিং, স্টার্ট চেকিংয়ে ক্লিক করলে দেখবেন যে দেখেন আমরা করছি you have the latest firmware, no need to update, তার মানে আমাদের এটা আপডেট হয়েছে বিধায় এই মেসেজটা শো করতেছে। তো এই firmware আপডেটে ক্লিক করব, ওয়ান ক্লিক। তারপর দেখেন আপনার কারেন্ট ভার্সন দেখাচ্ছে। আপনার যদি এরকম কারেন্ট ভার্সন দেখা যায়, দেখা যাচ্ছে যে L G one eight K C, তাহলে এটা আপনার ওল্ড ভার্সন, ঠিক আছে। তো আমার এখন নিউ ভার্সনের জন্য আপডেটে ক্লিক করতে হবে। আমি আপডেটে ক্লিক করলাম, স্টার্ট চেকিং, আমি স্টার্ট চেক করে নিব। এখানে দেখেন নিউ firmware ওয়াজ ফাউন্ড, তার মানে আমাদের এখানে নতুন firmware খুঁজতেছে, আমাদের দিতে হবে। The update takes several minutes, you can not cancel once started. একবার যদি firmware update ইয়েস করে দেন তাহলে আপনি আর ক্যান্সেল করতে পারবেন না। তো আমাদের যেহেতু আপডেট দরকার, সুতরাং আমরা এখন ইয়েস বাটনে ক্লিক করব। কিছুক্ষণ সময় লাগতে পারে, তো আমরা সে পর্যন্ত অপেক্ষা করি firmware আপডেটের জন্য। তবে আপনারা প্রিন্টারটি আপডেট করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।